আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আলোচনা করব হচ্ছে অর্থ ও পটভূমি সহ কুরআন মাজিদের কয়েকটি সূরা। অর্থাৎ এই অধ্যায়টা হচ্ছে কি কয়েকটি সূরা নিয়ে আলোচনা করছে, যার প্রথম সূরাটা হচ্ছে সূরা আল-লাহাব। ঠিক আছে, সো আজকে আমরা শুধুমাত্র সূরা আল-লাহাব নিয়েই আলোচনা করব। এখানে কোনো কাজের সমাধানটা দেখাচ্ছি না, আমি জাস্ট সূরা আল-লাহাবের শানে নুজুল কিংবা বিস্তারিত বর্ণনা, কিভাবে সেটা কি কারণে সূরাটা নাজিল হয়েছে, এই বিষয়গুলো আলোচনা করব। ঠিক আছে, সো দেখো এখানে বলা আছে যে সূরা আল-লাহাব হচ্ছে আল কোরআনের 111 নম্বর সূরা, যা মক্কায় অবতীর্ণ হয়েছে এবং আয়াত সংখ্যা হচ্ছে 5টি। এই সূরায় কাফির আবু লাহাবের চরিত্র এবং পরিণতির কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ মানে মক্কাতে একজন আবু লাহাব ছিলেন, যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, এবং সে ছিল কাফের, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ঠিক আছে, এবং তাকে কিভাবে আল্লাহ তাআলা লাঞ্ছিত করেছে আর কি, বা পরিণতিতে নিয়েছে, সেইটাই অ্যাকচুয়ালি আজকে আমরা আলোচনা করব। এই সূরা আবু লাহাবেই এটাই আলোচনা করা হয়েছে। ঠিক আছে, আবু লাহাবের আসল নাম ছিল হচ্ছে উজ্জা, আব্দুল উজ্জা। সে ছিল আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান। সে ছিল কে? আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা। তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা ছিলেন হচ্ছে আবু লাহাব। শরীরের উজ্জ্বল টকটকে রঙের কারণে তার ডাক নাম হয় আবু লাহাব। ঠিক আছে, সে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কট্টর শত্রু এবং ইসলামের ঘোর বিরোধী। তার আপন চাচা হলেও সে ছিল ইসলামের ঘোর বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবসময় কষ্ট দিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষকে ইমানের দাওয়াত দিতেন তখন সে পিছে পিছে গিয়ে আল্লাহর রাসূলকে মিথ্যাবাদী বলে প্রচার করত এবং মাঝে মাঝে তাকে পাথরও ছুঁড়ে মারত। অর্থাৎ অনেক নির্যাতন করতো, অনেক বাধা দিত। ইসলাম প্রচারের ক্ষেত্রে এই আবু লাহাব ছিল অনেক বাধা দিত আর কি। ঠিক আছে, অনেক মানে খারাপ একজন মানুষ ছিল, কাফের। এই সূরাটার শানের নজুলটা হচ্ছে এরকম, বলছে যে সূরা আবু লাহাব মক্কায় অবতীর্ণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর বাণীটা এরকম ছিল যে আর আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন। অর্থাৎ যেহেতু তার চাচা, তাই তাদেরকে সতর্ক করার চেষ্টা মানে মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিল, কিন্তু তিনি অ্যাকচুয়ালি সতর্কিত হন নাই বা ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। এই আয়াতটি অবতীর্ণ হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্বতে আরোহণ করে কুরাইশ গোত্রের উদ্দেশ্যে হায়, মানে এই আয়াতটি যখন অবতীর্ণ হয়েছে যে আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন, এই আয়াতটি অবতীর্ণ হওয়ার পরে সাফা পর্বতে কুরাইশ গোত্রের উদ্দেশ্যে হায় সকালবেলার বিপদ বলে অথবা আপদে মানাফ এবং আব্দুল মুত্তালিব ইত্যাদি নাম সহকারে ডাক দিলেন। ঠিক আছে, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় বিপদ আছে এরকম কিছু বলে আবদে মানাফ বা আব্দুল মুত্তালিব বলে ডাক দিলেন। এভাবে ডাক দেওয়া তখন আরবে মানে বিপজ্জনক মনে করা হইতো আর কি, মানে বিপদের এক ধরনের লক্ষণ মনে করা হইতো, বিপদাশঙ্কার লক্ষণ রূপে বিবেচিত হইতো। ডাক শুনে কুরাইশ গোত্র পর্বতের পাদদেশে একত্রিত হলো, মানে কুরাইশের মানুষজন ওই পর্বতের ওইখানে চলে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলল, যদি আমি বলি যে একটি শত্রু দল ক্রমশই এগিয়ে আসছে এবং সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, তবে তোমরা আমার কথা কি বিশ্বাস করবে? মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল ওই লোকদেরকে যে একটা শত্রু দল ক্রমশ এগিয়ে আসছে এবং সকাল বিকাল সে কোনো সময় যে কোনো সময় তোমাদের উপরে সে ঝাঁপিয়ে পড়তে পারে, তোমরা কি এই কথাটা বিশ্বাস করবে? সবাই তখন এক বাক্যে বলল যে হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। অতঃপর তিনি বললেন, আমি শিরক ও কুফরের কারণে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ভীষণ এক আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছি। ঠিক আছে, মানে এক আযাব থেকে তোমাদেরকে সতর্ক করছি। এই কথা শুনে আবু লাহাব বলল, তখন আবু লাহাব রাগ করছে আর কি, মানে রাগান্বিত হয়ে সে বলল, ধ্বংস হও তুমি, এজন্যই কি আমাদেরকে একত্রিত করেছো? মানে আবু লাহাব রাগ করছে, রাসূলুল্লাহ সাল্লাম তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার ফলে তারা রাগ করছে আর কি, মানে আবু লাহাব রাগ করছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরও মারতে উদ্যত হলো, মানে পাথর মারার জন্য মানে প্রস্তুত হয়েছিল আর কি। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই সূরা আবু লাহাব অবতীর্ণ হয়। কথা কি বুঝতে পারছি? অর্থাৎ যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে সাফা গুহায় গিয়ে ই করছিল, ধ্যান করতেছিল, এবং তখন সে বিপদের আশঙ্কা জেনে সে কুরাইশ বংশের মানুষদেরকে ডাকছিল আর কি, ঠিক আছে। তখন তাদেরকে বলছিল যে একটা শত্রু দল ক্রমশই এগিয়ে আসছে এবং সকাল বিকাল যে কোনো সময় তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে, আমি যদি এই কথাটা তোমাদেরকে বলি তাহলে কি তোমরা বিশ্বাস করবে? তখন কুরাইশ বংশের লোকজনরা বলছিল হ্যাঁ বিশ্বাস করবো আর কি। তখন আল্লাহ তাআলার নবী তো বলতেছিল যে আমি শিরক ও কুফরের কারণে আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত ভীষণ এক আযাব সম্পর্কে তোমাদেরকে সতর্ক করছি। মানে শিরক এবং কুফর করলে যে কি পরিমাণে আযাব হইতে পারে সেই সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করতেছি, ঠিক আছে। এই কথা শোনার পরে আবু লাহাব রাগান্বিত হয়ে গেছে। সে বলছে যে নবীকে বলতেছে যে তুমি ধ্বংস হয়ে যাও, তুমি আপনাদেরকে এই জন্য একত্রিত করছো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারার জন্য সে চেষ্টা করছিল আর কি। তখন এই সূরা আবু লাহাবটা অবতীর্ণ হয়, ঠিক আছে। দেখো এখানে কিছু শব্দের অর্থ দেয়া আছে, যারা এই আরবি জানো তারা এই শব্দের অর্থগুলো পড়তে পারো। এরপরে অনুবাদ দেয়া আছে, এখানে দেখো আরবিতে সূরাটা লেখা আছে এবং পাশে অর্থ লেখা আছে। অনেকেই বাংলা জানে বাট আরবি অনেকেই পড়তে পারে না, ঠিক আছে। আর যারা পড়তে পারে তারা তো ভালো। সো আমি অ্যাকচুয়ালি বাংলা সহ যে অর্থ আছে সেইটা আমি একটু পড়ি, আমি এটা একটু লিখে রেখেছি তোমাদের জন্য, জাস্ট এখানে থেকে দেখি। দেখো এখানে বলছে সূরা আবু লাহাবের উচ্চারণ হবে এরকম যে তাব্বাত ইয়াদি আবি লাহাবি ওয়া তাব, মানে এটার অর্থ হবে এটা, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে।
মা আগনা আনহু মালহু আমা কাসাব, এটার অর্থ হচ্ছে কোনো কাজে আসেনি তার ধন সম্পদ যা সে উপার্জন করেছে। সাইয়াসলা নারান জাতা লাহাব, সাইয়াসলা নারান জাতা লাহাব মানে সত্তরে সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে, মানে দ্রুতই সে মানে আগুনে নিক্ষেপ হবে। এরপরে বলছে ও আমরা তুহু হাম্মালাতাল হাতাব, মানে এবং তার স্ত্রীও যে ইন্ধন বহন করে, মানে তার স্ত্রীও ওই আগুনে নিক্ষেপ হবে। কারণ কি, তার স্ত্রী তাকে উৎসাহ দিচ্ছে খারাপ কাজ করতে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলদেশে খজুরের রশি দিয়ে। ঠিক আছে, এটা হচ্ছে অর্থ। মানে এটা হচ্ছে পুরো এই পাঁচটা আয়াত হচ্ছে কি সূরা লাহাব, আর এর অর্থ এখানেও দেওয়া আছে, ওখানেও তো আমি তোমাদেরকে দেখাইলাম। ঠিক আছে, এখান থেকে তোমরা কিন্তু অর্থটা পড়ে নিতে পারো। আচ্ছা, তার এটা সূরাটার ব্যাখ্যাটা কি, ব্যাখ্যাটা আমরা একটু জানি। আবু লাহাব ছিল ইসলামের চরম শত্রু। চিন্তা করো, দেখো এখানে কিন্তু লেখা আছে চরম শত্রু। সে সর্বদা ইসলামের শত্রুতায় লিপ্ত ছিল। এ সূরায় তার শোচনীয় পরিণতির কথা বলা হয়েছে। মক্কা নগরীতে সে প্রভূত সম্মান ও মর্যাদার অধিকারী ছিল। তার কিন্তু মক্কায় বেশ সম্মান এবং মর্যাদা ছিল। সে প্রচুর ধন সম্পদেরও মালিক ছিল, কিন্তু সে এত কিছু থাকার পরেও তার কোনো কাজে আসে নাই এসব, বরং দুনিয়াতে আবু লাহাবের ধ্বংস এবং তার আখিরাতেও সে জাহান্নামের শাস্তি ভোগ করবে, কারণ সে ইসলাম গ্রহণ করে নাই, ইসলামের বিরুদ্ধে আরও কুৎসা রটাইছে। তার স্ত্রীর নাম হচ্ছে উম্মে জামিল। সেও ছিল ইসলামের ঘোরতর শত্রু। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিত। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চলার পথে কাঁটা বিছিয়ে রাখতো। ঠিক আছে, মনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে চলাফেরা করতো সেই রাস্তায় সে কাঁটা বিছিয়ে রাখতো। ফলে তার প্রতি আল্লাহ তাআলার এই অভিশাপ রয়েছে, সে আখেরাতেও যন্ত্রণা ভোগ করবে। ঠিক আছে, এই সূরা নাজিল হওয়ার পরে, মানে হওয়ার কয়েক বছর পর আবু লাহাবের পচন ধরা সংক্রামক প্লেগ রোগ দেখা দেয়। অর্থাৎ এই সূরাটা নাজিল হওয়ার কিছু বছর পরে আবু লাহাবের রোগ ধরা পড়ে আর কি, প্লেগ রোগ। তখন সংক্রমণের ভয়ে পরিবারের লোকেরা তাকে নির্জন জায়গায় রেখে আসে। বুঝছো, মানে কতটা অপমান অপদস্থ করে, তাহলে তাকে নির্জন জায়গায় রেখে আসে। এত সম্পত্তি, কিন্তু সেগুলো কিন্তু সে ব্যবহার করতে পারলো না। শেষ পর্যন্ত এই অসহায় অবস্থায় তার মৃত্যু ঘটে। 3 দিন পর্যন্ত তার মৃতদেহ কেউ স্পর্শ করেনি। মরে গেছিল কি 3 দিন পর্যন্ত তার মৃতদেহ কেউ একটু ছুঁয়েও দেখেনি। পচন শুরু হলে চাকর বাকরদের দ্বারা সেখানে মাটি খুঁড়ে কাঠ দিয়ে দূর থেকে ওই গর্তে ফেলে দেওয়া হয়, দূর থেকে পাথর নিক্ষেপ করে দাফন করা হয়। মানে এতটাই গন্ধ দুর্গন্ধ ছিল যে তাকে মনে করো যে কেউ কবরও দেয় নাই। ঠিক আছে, ওই কাঠ দিয়ে ধরে দূর থেকে ধরে ধরে তাকে ধাক্কায় দেখে মনে করো কবরে ফেলায় দিছে এবং পাথর দিয়ে রাখা হয়েছে সেখানে। ঠিক আছে, এতটাই দুর্গন্ধ বা বিচ্ছিরি ছিল। তার শাস্তি কিন্তু সে দুনিয়াতেই পেয়ে গেছে। ঠিক আছে, আখেরাতে তো তার শাস্তি আছেই, ভয়ঙ্কর শাস্তি সে পাবে।
তো এই সূরা থেকে আমরা কি শিখলাম? শিক্ষাটা হচ্ছে এরকম যে শান্তির দূত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের বিরোধিতা করা খুবই মারাত্মক অপরাধ। এটা আমরা কিন্তু বুঝতে পারলাম, মানে ইসলামের বিরোধিতা করা খুবই মারাত্মক অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মানবতার ধর্ম ইসলামের বিরোধিতা করলে আল্লাহ তাআলা ভীষণ অসন্তুষ্ট হন। মানে ইসলামের বিরোধিতা করলে আল্লাহ তাআলা যে অসন্তুষ্ট হন সেটা কিন্তু এখান থেকে আমরা জানতে পারলাম। আবু লাহাব ও তার স্ত্রীর মতো কাজ যারা করবে তারা দুনিয়া এবং আখিরাতে ধ্বংস অনিবার্য, তারা দুনিয়াতে এবং আখিরাতে শাস্তি পাবে। দুনিয়ার মান সম্মান ধন সম্পদ ইসলামের এসব শত্রুকে ধ্বংস থেকে রক্ষা করতে পারবে না। দুনিয়ায় তার যতই মান সম্মান থাক বা সম্পদ থাক, এই সম্পদগুলো তাকে কোনোভাবেই রক্ষা করতে পারবে না। ঠিক আছে, এই সূরাটার শিক্ষা কিন্তু এটাই ছিল আমাদের। ঠিক আছে, আর এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা এই দলগত কাজটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, দলগত কাজটা কি? শিক্ষার্থীরা সূরা লাহাবের শিক্ষাগুলো লিখে একটি রঙিন পোস্টার তৈরি করবে। ঠিক আছে, সো আজকে আমরা এখানেই শেষ করছি আজকের ক্লাসটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সূরা লাহাবটা তোমরা শিখে ফেলবে এবং এটার অর্থ জানার চেষ্টা করবে। সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।